বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দৌলতদিয়ার কয়েকটি শ্রমিক সংগঠনের উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সুযোগ্য সভাপতি জনাব তোফাজ্জল হোসেন তপু মামা, উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আছেন প্রিয় শ্রদ্ধেয়ভাজন শ্রমিকগণ, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোটরা, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাদের প্রতি গভীর ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যাদের আন্দোলনের ফলে শ্রমিকদের কিছুটা হলেও দাবি পূরণ হয়েছে। যে শ্রমিকদের সময়ের কোনো নির্ধারণ ছিল না, একটি সময় 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা, 14 ঘন্টা তাদের শ্রম দিয়ে তাদের টাকা অর্জন করতে হতো। এখন একটা শ্রমের একটা টাইম অন্তত পক্ষে এসেছে যে 8 ঘন্টা একজন শ্রমিকের দিন মজুর হিসাবে, শ্রমিক হিসাবে সে কাজ করবে, 8 ঘন্টার বেশি সে কাজ করতে পারবে না। যদি 8 ঘন্টার বেশি কাজ করে সে অতিরিক্ত টাকা পাবে। এটাই হচ্ছে শ্রম আইন। আপনারা শ্রমিক, আমার নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছে, আপনারাই শ্রমিক, আপনারাই কি বলেন মালিক। আবার শোনেন, আপনারাই শ্রমিক, আপনারাই কি বলেন?
মালিক মালিক।
ভয় পান কেন? আপনারা মালিক, আমরা শ্রমিক। বলেন আপনারাই শ্রমিক, বলেন আপনারা কি? আপনারাই মালিক। কাদেরকে বলেছে? আপনাদেরকে বলেছে। বলার অর্থ কি জানেন? আপনার ঘামের টাকায় আমার বেতন হয়, আপনার পরিশ্রমের ফসলে রাস্তা উন্নয়ন হয়, আপনার টাকায় স্কুল প্রতিষ্ঠান হয়, আপনার টাকায় সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়। তাই বঙ্গবন্ধু আপনাদেরকে দুটি উপাধি দিয়েছে, আপনারাই শ্রমিক, আপনারাই মালিক। আপনার টাকায় যেহেতু আমার বেতন হয়, তাহলে মালিক কি আমি না আপনি? বঙ্গবন্ধু আপনাদেরকে দুটি উপায় দিয়েছে যে আপনারাই শ্রমিক, আপনারাই মালিক, আপনাদের ঘামের টাকায় বাংলাদেশ চলে। আজকে শ্রমিক দিবস, আপনারা যারা এখানে উপস্থিত আছেন একটা মহান সৎকর্ম পেশা করেন যে সারাদিন আমি আমার রক্ত ঘামানো পয়সা ঘাম ঝরিয়ে দুটি টাকা উপার্জন করে আমার পরিবারের সন্তানদেরকে, পরিবারের বাবা মাদেরকে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে আপনারা জীবন জীবিকা নির্বাহ করেন। আপনারা হচ্ছে স্বচ্ছ এবং হালাল রুজির কাম করেন। শ্রমিক হয়ে নিজেকে ছোট ভাবার কোনো সুযোগ নাই। আজকে যদি সমস্ত শ্রমিক, সমস্ত কৃষক অবরোধ করে যে আমরা কোনো কিছুই করব না, দেখবেন যারা ধনী শ্রেণীর লোক আছে তাদেরকে রাস্তায় নেমে আসতে হবে আপনাদেরকে মালিক হিসেবে সম্বোধন করার জন্য। কারণ শ্রমিক ছাড়া, কৃষক ছাড়া, সাধারণ মেহনতি মানুষ ছাড়া কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। একজন ধনী মানুষ 5 কোটি টাকা বরাদ্দ করলো যে আমি এখানে একটা বিল্ডিং করব, রড, সিমেন্ট যা যা কিছু আছে সব নিয়ে আসলো, শ্রমিক নাই, ওই সমস্ত জিনিস দিয়ে কোনো কিছু হবে? এই জন্য সৃষ্টিকর্তা আপনাদেরকে একটি সম্মান দিয়েছে। পেশাকে কখনোই ছোট ভাবার সুযোগ নাই, নিজেকে কখনো ছোট ভাববেন না। যাই হোক, সময় কম, বক্তব্য আরো অনেক দিতে দেওয়া যেত, কিন্তু আরো নেতৃবৃন্দ আছে, র্যালি আছে। আমি আমার ভাই বাতেন ভাইও, মাহবুব ভাইও ভোট চেয়েছেন, আমিও আপনাদের কাছে নির্বাচনে প্রার্থী হয়েছি। দুটো কথা বলবো নাকি? বলবো। সামনে উপজেলা পরিষদের নির্বাচন, আমরা তিনজন ভাইস চেয়ারম্যান প্রার্থী আছি, আমি আছি, বাতেন ভাই আছে, পলাশ মোল্লা আছে। তিনজন প্রার্থীর পক্ষ থেকে আপনাদের সালাম জানাই। আপনারা মহামূল্যবান ভোটার, আপনারা বিবেক করে, বিবেচনা করে, যাচাই করে, বাছাই করে যাকে যোগ্য মনে করেন এই জায়গাটির জন্য, আপনারা সকলেই তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। সেই জায়গায় যদি আমি থাকি, আমাকে ভোট দিবেন, আমি না থাকলে আপনাদের কাছে আমি ভোট চাই না। তবে আপনাদের কাছে অনুরোধ, যাচাই বাছাই করে, জেনে শুনে, বিবেক বিবেচনা করে আপনাদের মূল্যবান ভোটটি আপনারা প্রদান করবেন। আমার মার্কা, আমি গতবারও টিয়া পাখি মার্কা ছিল, এবারও টিয়া পাখি মার্কা চেয়েছি। আগামীকাল আমাদের প্রতীক বরাদ্দ হবে, ইনশাআল্লাহ আমি টিয়া পাখি মার্কাই পাবো। আপনাদের সকলের সুখ শান্তি এবং উত্তরোত্তর সাফল্য কামনা করি। এখানে যারা উপস্থিত আছেন তাদের যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, রোগাক্রান্ত থাকে, সামাজিক কোনো সমস্যা থাকে এবং পারিবারিকভাবে যদি কোনো সমস্যায় জর্জরিত হয়, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শ্রমিকদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় হোক সকল শ্রমিক মেহনতি মানুষের।